সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশিম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে বিষয়টি নিয়ে কথা বলবো Quran থেকে, সে বিষয়টি হলো কাবার সিস্টেমের ৬ সময়ের আজান এবং ৫ সময়ের নামাজ নষ্ট করে যারা ৭ সিস্টেমের নামাজ কায়েম করে তারা মূলত কারা? সর্বপ্রথমে আমাদেরকে মনে রাখতে হবে যে এই Quran আমাদেরকে ইব্রাহিম রাসূল এবং ইসমাইল রাসূলের সাথে মাসজিদুল হারামের সম্পর্ক দেখিয়েছে। ২ নম্বর সূরা আল বাকারার ১২৪ নম্বর আয়াত থেকে আমরা জানতে পারি ইব্রাহিম রাসূল হলেন সর্বসময়ের সর্বজামানার ইমাম, ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা। আবার ৩ নম্বর সূরা আলে ইমরানের ৯৫ নম্বর আয়াত থেকে আমরা জানতে পারি ইব্রাহিম রাসূলের আচার অভ্যাস আমাদেরকে মেনে চলতে হবে, এটি আল্লাহ তাআলার নির্দেশ। কুল সাদাকাল্লাহ ফাত্তাবিউ মিল্লাতা ইব্রাহিমা হানিফা ওমা কানা মিনাল মুশরিকিন। আবার এই Quran আমাদেরকে ইব্রাহিম রাসূল এবং ইসমাইল রাসূলের সাথে কাবার যে সম্পর্ক করেছে সেটি আমরা ২ নম্বর সূরা আল বাকারার ১২৫ নম্বর আয়াত থেকে জানতে পারি, ওয়াহিদনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাইলা আন তাহিরা বাইতিয়া লিত্তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। আবার ইব্রাহিম রাসূল এবং ইসমাইল রাসূলকে কাবার সাথে সম্পৃক্ত করে আল্লাহ বলছেন ২ নম্বর সূরা আল বাকারার ১২৭ নম্বর আয়াতে, ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাইল। ইব্রাহিম এবং ইসমাইল যখন কাবা ঘর থেকে ইসলামের কায়দা কানুন মানুষের সামনে তুলে ধরতে লাগে। এখন এই কাবা, এই মাসজিদুল হারাম কে বানিয়েছেন? ৫ নম্বর সূরা আল মাইদার ৯৭ নম্বর আয়াত থেকে আমরা জানতে পারি, জাআলাল্লাহুল কাবাত আল বাইতাল হারাম কিয়ামাল লিন্নাস, মানুষকে দাঁড় করানোর জন্য আল্লাহ মাসজিদুল হারাম বানিয়েছেন। আবার এই Quran যখন আমরা দেখি, যেটি আমার হাতে আপনারা দেখছেন, এটি হচ্ছে কিতাবে মুসা। এটি কোনো কালেও ১৪০০ বছর পূর্বের আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহর কিতাব ছিল না। এটা কিতাবে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ বলতে কোনো কিছু লেখা নেই Quran এ। কিন্তু ৪৬ নম্বর সূরা আল আহকাফের ১২ নম্বর আয়াত থেকে আমরা জানতে পারি এটি হচ্ছে কিতাবে মুসা। আবার ৬ নম্বর সূরা আল আনামের আমরা যখন ১৫৪ আয়াত দেখি, সেখানে বলা হচ্ছে সুম্মা আতাইনা মুসাল কিতাব তামামান। তাহলে বোঝা গেল এই Quran আপনাকে আমাকে গাইড করবে কিতাবে মুসা হিসাবে।
আর মাসজিদুল হারাম আপনাকে আমাকে গাইড করবে ইব্রাহিম রাসূল এবং ইসমাইল রাসূলের সাথে সম্পৃক্ত হিসাবে। 17 নম্বর সূরা বানী ইসরাইলের 9 নম্বর আয়াতে বলা হচ্ছে, ইন্না হাযাল Quran ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম। নিশ্চয় একথা সত্য সুনিশ্চিত যে এই Quran সরল সহজতর পথই দেখায়। ওয়ায়ুবাশশিরুল মুমিনিন আল্লাযীনা ইয়ামালুনা সলিহাতি আন্না লাহুম আজরান কাবীরা। আর যারা মুমিন লোক নিজেরা নিরাপদে থেকে অন্যদেরকে নিরাপত্তা দেয়, তাদেরকে সুসংবাদ দেয়, যারা সংশোধনের কাজ করবে তাদের জন্য বিরাট পারিশ্রমিক রয়েছে। তো এই Quran আপনাকে আমাকে গাইড করবে, এই Quran আপনাকে আমাকে বলবে বাবা মার সাথে কেমন ব্যবহার করতে হবে, এই Quran আপনাকে আমাকে বলবে লেনদেন কেমন হতে হবে, এই Quran আমাকে আপনাকে বলবে কিভাবে আমরা মুত্তাকি হতে পারবো, কিভাবে আমরা সত্যবাদী হতে পারবো। এই Quran আমাদেরকে শিক্ষা দিবে মাসজিদুল হারামের গুরুত্ব কতটুকু। তো 2 নম্বর সূরা আল বাকারার 185 নম্বর আয়াতেও আল্লাহ বলছেন, শাহরুর রমাদান আল্লাযী উনজিলা ফীহিল Quran হুদাল লিন্নাস। রমাদান মাস, যে মাসে আল Quran তথা বিশেষ পঠিত নাজিল করা হয়, যা প্রত্যেকটি মানুষের জন্য হুদান মানে পথ নির্দেশ বা গাইড বুক। তাহলে বোঝা গেল এই Quran আপনাকে আমাকে গাইড করে। এখন এই Quran আমাদেরকে বলছে 3 নম্বর সূরা আলে ইমরানের 96 নম্বর আয়াত এবং 97 নম্বর আয়াত দুটির মাধ্যম দিয়ে মাসজিদুল হারামের কাবার এই আল্লাহ তাআলার ঘরের গুরুত্ব কতটুকু। আল্লাহ বলছেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। নিশ্চয় প্রত্যেকটি মানুষের জন্য সর্বপ্রথম যে ঘরখানা তৈরি করা হয় তা অবশ্যই বিবাক্কাতা, এর অর্থ হলো ক্রন্দনরত এলাকার সাথে রয়েছে, দুনিয়া জাহানের জন্য পথ নির্দেশকারী এবং মুবারক মানে সব রকমের মূর্তি এবং আবর্জনা থেকে মুক্ত এবং পবিত্র। তাহলে ইন্না আউওয়ালা বাইত আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে দুনিয়ার প্রথম ঘর মাসজিদুল হারাম। তো প্রথম ঘর যদি মক্কায় হয়, বিবাক্কাতা ক্রন্দনরত এলাকার সাথে থাকে, তাহলে প্রথম কিবলা জেরুজালেমে কি হতে পারে? প্রথম ঘরই তো মাসজিদুল হারাম, তাহলে প্রথম কিবলাও মাসজিদুল হারাম। 97 আয়াতে আল্লাহ বলছেন, ফিহি আয়াতুম বাইয়িনাতুম মাকামু ইব্রাহিম ওমান দাখালাহু কানা আমিনা ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওমান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। এই মাসজিদুল হারামের ভেতরে স্পষ্ট নিদর্শন হলো ইব্রাহিমের দাঁড়ানোর স্থান। যে কেউ এর ভিতরে প্রবেশ করবে সে নিরাপদ হবে। এবং মানব জাতির উপরে আল্লাহ তাআলার দাবি, এখানে আসার সামর্থ্য যা রয়েছে সে যেন বিশেষ ঘরের হজ করে। যদি কেউ অমান্য করে তাহলে আল্লাহ সারা জাহানের পরোয়া করেন না।
তো মাসজিদুল হারাম সকলের জন্য, শুধু মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি অথবা মুসলমানদের যে 135টি ফিরকা পার্টি রয়েছে তাদের জন্য তা কিন্তু না, সকলের জন্য। তো 20 নম্বর সূরা তাহার 13 এবং 14 আয়াত দুটিতে আল্লাহ বলছেন, ওয়া আনাখতারতুকা ফাসতামি' লিমা ইউহা ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। আর আমিও যে তোমাকে পছন্দ করেছি, সুতরাং তুমি শুনতে থাকো যা কিছু ওহী যোগে প্রকাশ করা হয়। আমি তো আল্লাহ, আমি ছাড়া আর কেউ হুকুমদাতা নেই, সুতরাং আমারই বন্দেগি করো আর আমাকে স্মরণ করার জন্যই নামাজ কায়েম রাখো। তো নামাজ যে আমরা সকালে, দুপুরে, বিকেলে, সন্ধ্যায় এবং রাত্রে পড়ি বা কায়েম করি, এটি আল্লাহ তাআলা স্মরণার্থে। তো 2 নম্বর সূরা আল বাকারার 124 নম্বর আয়াত থেকে আমরা জানলাম ইব্রাহিম রাসূলকে আল্লাহ কি করলেন, ওয়াইদিবতালা ইব্রাহিম রব্বুহু বিকালিমাতিন ফাতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা ক্বালা ওয়া মিন যুররিয়াতি ক্বালা লা ইয়ানালু আহদিজ জালিমিন। ইব্রাহিমকে যখন তার রব কিছু কালেমা দ্বারা পরীক্ষা করলেন আর ইব্রাহিম তা পূরণ করে, তখন আল্লাহ বললেন তোমাকে আমি প্রত্যেকটি মানুষের জন্য সকল জামানার ইমাম বানালাম। তখন ইব্রাহিম বললেন তাহলে আমার সন্তানদের মধ্য থেকেও? আল্লাহ বললেন অপরাধী যারা, অপরাধীদের উপর আমার অঙ্গীকার কখনো কাজ করবে না, মানে যারা জালিম তারা আমার অঙ্গীকারের আওতায় আসবে না। তাহলে বোঝা গেল ইব্রাহিম রাসূল হলেন জামানার ইমাম। এখন বায়েজিদ খান পন্নী যদি জামানার ইমাম সাজেন বা হোসাইন মোহাম্মদ সেলিম, তো এইভাবে কন্টিনিউ চলতে থাকবে। এবং নতুন একটি মতবাদ তারা দিয়েছেন যেটি শিরিকি এবং কুফরি মতবাদ। আবার নামাজের যে সিস্টেম আমরা 7 প্রকার পৃথিবীতে দেখি, 2 নম্বর সূরা আল বাকারার 125 নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওয়াইদ জাআলনাল বাইতা মাসাবাতাল লিন্নাসি ওয়া আমনা ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা ওয়া আহিদনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা আন তাহিরা বাইতিয়া লিত্তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। আর আমি বিশেষ ঘর মাসজিদুল হারামকে প্রত্যেকটি মানুষের জন্য ইবাদতের জায়গা এবং শান্তিপূর্ণ স্থান রূপে নির্বাচন করেছি, তাই তোমরা সবাই, মানে আজ 2025 সালের 900 কোটি মানুষকে আল্লাহ বলছেন ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে কায়েমকৃত নামাজকে নিয়ে নাও। তো সেখানে আমরা ভোরের সময় 2 রাকাত, দুপুরের সময় 4 রাকাত, বিকেলের সময় 4 রাকাত, সন্ধ্যার সময় 3 রাকাত, রাতের সময় 4 রাকাত দেখতে পাই। আবার তারাবির সময় 27 রাকাত, আবার জুমার সময় 2 রাকাত। এটি হচ্ছে সালাতে ইব্রাহিম, যেটি দাইমি এবং কায়েমি। এর বিপরীত সবই সালাতে শোয়েব, দাইমি। যাবতীয় ভালাই এবং কল্যাণের কাজ হচ্ছে দাইমি সালাতে শোয়েব। আর পাঁচ ওয়াক্ত যে আমরা রুকু, সিজদা, কায়দা, কিয়ামের মাধ্যম দিয়ে সম্পাদন করি বা পড়ি, যেখানে আয়াত পড়া হয় আল্লাহ তাআলার সাথে কমিউনিকেশন করার জন্য, 2 নম্বর সূরা আল বাকারার ৪৫ নম্বর আয়াত মতে দোয়ার আয়াতের মাধ্যম দিয়ে, তো এটি হচ্ছে সালাত ইব্রাহিম। তো ইব্রাহিম এবং ইসমাইলকে আল্লাহ আদেশ দিচ্ছেন যেন তারা আমার ঘরখানাকে তওয়াফকারী, ইতিকাফকারী, রুকু এবং সাজদাকারীদের জন্য পবিত্র রাখে। তো এখন এই ঘরটির সাথেই ইব্রাহিম এবং ইসমাইলের সম্পর্ক। তাহলে এই ঘরের সাথে মানুষেরা কি করছে? শিরিক করছে। সুন্নত নামাজ পড়ে শিরিক করছে মানুষ, আবার পাথর চুমা দিয়ে শিরিক করছে মানুষ, কারণ এদের গান্ধা মতবাদ রয়েছে যে এই পাথর চুমা দিলে গুনাহ চুষে নেয়, অথচ এই পাথরের স্থান থেকে তওয়াফ স্টার্ট করতে হয়। ৭ চক্করের যে তওয়াফ আমরা দেখি, ১৫ নম্বর সূরা আল হিজরের ৮৭ নম্বর আয়াত মতে, ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল Quran আল আযীম। তো মানুষ কি করে? এটি চুমা দিয়ে মনে করে যে সে নিষ্পাপ হয়ে গেছে। এগুলি সব উলামায়ে কুফফারদের শিখানো। তো আপনি দুনিয়ার যেখান থেকে যাবেন, যেখান থেকে বের হবেন, এই মাসজিদুল হারামের অংশের সাথে আপনার সম্পর্ক রাখতে হবে। ২ নম্বর সূরা আল বাকারার ১৪৯, ১৫০ আয়াত দুটিতে আল্লাহ বলছেন, ওয়ামিন হাইতু খারাজতা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম ওয়া ইন্নাহু লাল হাক্কু মির রাব্বিকা ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। যেদিক থেকে তুমি বের হবে তোমার লক্ষ্য যেন মাসজিদুল হারামের অংশের দিকে রাখবে। তোমার রবের পক্ষ থেকে এই তো সঠিক নির্দেশ। তোমাদের কাজকর্ম সম্পর্কে আল্লাহ মোটেই বেখবর নন। তো রবের সঠিক নির্দেশ হচ্ছে মাসজিদুল হারামের সিস্টেমকে মানতে হবে, সেই সিস্টেমে আপনাকে নামাজ কায়েম করতে হবে। আপনি যদি ৭ সিস্টেমের নামাজে চলে যান, আপনার এটি নামাজ হচ্ছে না, এটি পূজা পাঠ হচ্ছে। সেটি হোক হানাফি সিস্টেমের, মালিকি সিস্টেমের, শাফি সিস্টেমের, হাম্বলি সিস্টেমের, অথবা আমাদের দেশের বায়েজিদ খান পন্নীর সিস্টেমের, অথবা আক্কাস বিন আব্দুর রশিদ হুজুরের সিস্টেমের, অথবা তুরস্কের মাতুরিদির সিস্টেমের। তো এই সিস্টেমগুলি চলবে না। আর যখন আপনি আল্লাহ তাআলার নির্দেশ মতে কাবাতে যেভাবে আজান হচ্ছে, তাকবীর হচ্ছে, রুকু হচ্ছে, সিজদা হচ্ছে, কায়দা হচ্ছে, কিয়াম হচ্ছে, সালাম ফেরানো হচ্ছে, আবার কোরআনিস্টদের মধ্যে যারা পথভ্রষ্ট তারা ইব্রাহিম এবং ইসমাইল রাসূলের সাথে যে কাবার সম্পর্ক, এটি তারা নিবে না।
তারা হরেক রকমের ব্যাখ্যা করে, অথচ এগুলি ৪ নম্বর সূরা আন-নিসার ১১৫ নম্বর আয়াতের মাধ্যম দিয়ে সাবিলিল মুমিনিন দ্বারা সত্যায়িত। তো ২ নম্বর সূরা আল বাকারা ১৫০ আয়াতে আল্লাহ বলছেন, ওয়ামিন হাইথু খারাজতা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম ওয়া হাইথুমা কুনতুম ফাওয়াল্লু উজুহাকুম শাতরাহু লিআল্লা ইয়াকুনা লিন-নাসি আলাইকুম হুজ্জা ইল্লাল্লাযীনা যালামু মিনহুম ফালা তাখশাউহুম ওয়াখশাউনি ওয়া লিউতিম্মা নি'মাতি আলাইকুম ওয়া লাআল্লাকুম তাহতাদুন। তুমি যেখান থেকে বের হবে তোমার লক্ষ্য যেন পবিত্র মসজিদের অংশের দিকে ফিরে রাখো। তোমরা যেখানেই থাকো না কেন নিজেদের চেহারা সেদিকেই ফেরাবে, যেন তোমাদের সাথে লোকজনের কোনো তর্কের অবকাশ না থাকে। তবে মানুষের মধ্যে যারা অপরাধী তাদের কথা আলাদা, তাদেরকে তোমরা ভয় করবে না, আমাকেই ভয় করে চলো, যেন আমার নিয়ামত তোমাদেরকে পরিপূর্ণ দান করতে পারি, তোমরা যেন সোজা পথেই চলতে পারো। তো নামাজের ব্যাপারে আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে একটি সিস্টেম, এর বিপরীত সব সিস্টেমগুলি কন্ডেম। ৮ নম্বর সূরা আল আনফালের ৩৪-৩৫ আয়াত দুটিতে আল্লাহ বলছেন, ওয়ামা লাহুম আল্লা ইউআযযিবাহুমুল্লাহ ওয়া হুম ইয়াসুদ্দুনা আনিল মাসজিদিল হারাম ওয়া মা কানু আউলিয়া ইন আউলিয়াউহু ইল্লাল মুত্তাকুন ওয়ালাকিন্না আকসারাহুম লা ইয়ালামুন ওয়া মা কানা সালাতুহুম ইনদাল বাইতি ইল্লা মুকাআন ওয়া তাসদিয়া ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন। এখন তাদেরকে আল্লাহ আযাব দিবেন না তেমন কি কারণ থাকতে পারে যখন তারা মাসজিদুল হারামের অনুরূপ নামাজ পড়তে বাধা প্রদান করে? তারা তো সেই মসজিদের ব্যবস্থাপকও নয়, তার ব্যবস্থাপক মুত্তাকি লোকেরা ছাড়া আর তো কেউ হতে পারে না। কিন্তু মানুষের মধ্যে অধিকাংশরা তো কিছুই জানে না, তাই ওদের নামাজ মাসজিদুল হারামের দৃষ্টিতে শীষ দেওয়া এবং তালি বাজানো ছাড়া আর কিছুই না। সুতরাং তোমরা যা কিছু অমান্য করতে এখন সেসবের আযাবের মজাটা চেখে নাও। তো কাজেই একটি সিস্টেমে নামাজ ধরে রাখতে হলে মাসজিদুল হারামের কোনো বিকল্প অন্তত নেই। এখন এই নামাজ যদি আপনি আমি এক পাশে রেখে অন্য কোনো সিস্টেমে চলে যাই, যে সাতটি সিস্টেম বললাম, তো মনে রাখবেন ১৯ নম্বর সূরা মারিয়ামের ৫৮ নম্বর আয়াতে আল্লাহ বলেন, উলাইকাল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা মিন যুররিয়াতি আদম ওয়া মিম্মান হামালনা মা নূহ ওয়া মিন যুররিয়াতি ইব্রাহিম ওয়া ইসমাঈল ওয়া মিম্মান হাদাইনা ওয়াজতাবাইনা ইযা তুতলা আলাইহিম আয়াতুর রহমান খাররু সুজ্জাদান ওয়া বুকিয়া। মানুষের বংশধর হতেই এরাই তো সেই দল যাদেরকে নিয়ামত হিসেবে বিশেষ খবরদাতাদের অন্তর্ভুক্ত করা হয়েছে, আর যাদেরকে আমি নূহের সাথে আরোহণ করিয়েছি, আর ইব্রাহিম এবং ইসরাইলের বংশধরগণ, তাদের মধ্যে যাদেরকে আমি হিদায়াত দান করেছি আর যাদেরকে আমি পছন্দ করেছি, তাদেরকে যখন রহমানের আয়াতসমূহ পড়ে শোনানো হয় তখন তারা কাঁদতে কাঁদতে সিজদায় পড়ে যায়।
আর ৫৯ নম্বর আয়াতে বলা হচ্ছে, ১৯ নম্বর সূরা মারিয়ামের, ফাখালাফা মিন বাদিহিম খালফুন আদাউস সালাত ওয়াত্তাবাউ শাহাওয়াত ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া। তাদের পরে তাদের জায়গায় এমন বংশধর আসে যারা মাসজিদুল হারামের নিয়মের নামাজ নষ্ট করে হারিয়ে ফেলে আর লোভ লালসার পিছনে ছুটে চলে, তাই তারা শীঘ্রই চরম বিপর্যয় বিভ্রান্তির সম্মুখীন হবে। আমাদের দেশে ৩ লক্ষ প্লাস ধর্মের ফিরকা, পার্টি, মাসলাক এবং মাযহাবের মসজিদ রয়েছে। সব মসজিদগুলির সিস্টেম ভিন্ন, কারণ ইমামগুলি ভিন্ন, মুসলিমদের অন্তর্ভুক্ত না। ২২ নম্বর সূরা আল হজের ৭৮ নম্বর আয়াতে আল্লাহ যে নামটি দিয়েছেন এটি এরা পছন্দ করে না। তাই মুসলমানদের মাঝে আমরা দেখতে পাই ১৩৫টি সমাজ রয়েছে, ইনক্লুড শিয়া মুসলমান, সুন্নি মুসলমান, সালাফি মুসলমান। তো আল্লাহ বলছেন হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, সেই সত্তা তোমাদের নাম মুসলিমিন রেখেছেন। তো ১৯ নম্বর সূরা মারিয়ামের ৬০ নম্বর আয়াতে আল্লাহ বলছেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাতা ওয়ালা ইউজলামুনা শাইআ। তবে যারা তাওবা করে ফেরত আসবে এবং ঈমান আনবে আর সংশোধনের কাজও করবে, তারাই তো সেই দল যারা জান্নাতে দাখিল হবে আর তাদের সাথে কিছুমাত্র জুলুম করা হবে না। এটি আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিলেন মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত করে। এরপরেও যদি আপনারা বলেন নামাজ নেই, অথবা যদি বলেন নামাজ ছয় ওয়াক্ত, আবার যদি বলেন হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, মাতুরিদি অথবা বায়েজিদ খান পন্নীর কিংবা আক্কাস বিন আব্দুর রশিদ হুজুরের সিস্টেমে পড়তে হবে, এগুলি সবই কন্ডেমড। আবার যারা কোরআনিসরা বলছেন সালাতের অর্থ ভিন্ন, তাহলে মাসজিদুল হারামকে তারা অমান্য করেই চলবেন, কাবাকে তারা মানতেই পারবেন না, অজুর আয়াত তারা মানতে পারবেন না, আবার নামাজের সঠিক সময়ের আয়াতও তারা মানতে পারবেন না, নামাজের ভিতরে যে দোয়ার আয়াত পাঠ করতে হয় সেগুলিও তারা একপাশে রাখবেন, আবার আরোহী অবস্থায় এবং পদব্রজে যে নামাজ পড়া যায় সেটিও তাদেরকে অমান্য করতে হবে। এইভাবে ৬৭ জায়গাতে নামাজের কথা রয়েছে Quran এ। যদিও সবাই একটি মিথ্যাচার করে ৮২ আয়াতের কথা বলে, কিন্তু Quran এ ৬৭ জায়গাতে রয়েছে। তো এখন আপনারা চিন্তা করে দেখুন, কাবার সিস্টেমের বিপক্ষে যে মানুষেরা ৭টি সিস্টেম তৈরি করে নিয়ে সবাই যাতনাতে চলে গেছে, আর যারা সুন্নত পড়বে ১০৮ নম্বর সূরা আল কাউসারের ২ নম্বর আয়াতের দৃষ্টিতে তারা সবাই হবে মুশরিক।
ফাসাল্লি লি রব্বিকা, তোমার নামাজ তোমার রবের জন্য হতে হবে। আবার ৬ নম্বর সূরা আল আনামের ১৬২, ১৬৩ আয়াত দুটির দৃষ্টিতে যারা আল্লাহ তাআলার জন্য সালাত কায়েম করবে না, নামাজ পড়বে না, তারা সবাই মুশরিকিনদের অন্তর্ভুক্ত হবে। কুলিন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রব্বিল আলামিন, আমার নামাজ লিল্লাহ হতে হবে। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন।